Hello friends, welcome to my channel. তো আজ আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ, প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহে চলে এসেছি ধূলাগড় পাইকারি সবজির মার্কেটে। তো চলুন দেখা যাক আজ কেমন কি সবজির আমদানি হয়েছে এই মার্কেটে এবং সবজির কেমন কি রেট চলছে।
আজ ধুলাগড় সবজি মার্কেটে কাঁচা লঙ্কার দাম চলছে সাড়ে চারশো টাকা করে পাল্লা। তো আজকে ধুলাগড়ি মার্কেটে বেগুনের দাম চলছে আড়াইশো টাকা করে পাল্লা। দামটা অনেকটাই কমে গেছে, আগের সপ্তাহে ছিল সত্তর টাকা পাল্লা। আজ ধুলাগড়ি মার্কেটে পটলের দাম চলছে দেড়শো টাকা করে পাল্লা, দেড়শো টাকা পাল্লা, অর্থাৎ তিরিশ টাকা করে কেজি পড়ছে। কাকা, আজকে কত করে রেট যাচ্ছে পাতিলেবু? দুশো টাকা। আচ্ছা, দুশো টাকা একশো পিসের দাম, তো দু টাকা করে পিস পড়ছে। আগের সপ্তাহে আপনি এক টাকা করে দিয়েছিলেন, এখন দামটা একটু বেড়ে গেছে। আজকে পাতি লেবুর দাম চলছে আপনার দু টাকা করে পিস। দেখুন খুব সুন্দর লেবু আছে, সেই কাগজি লেবু। তো আপনাদের যদি লেবু লাগে রঞ্জন দার কাছে চলে আসবেন, ওনার নাম্বার আমার কাছে আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। বন্ধুরা, আজকে ক্যাপসিকামের রেট চলছে চারশো টাকা করে পাল্লা, অর্থাৎ আশি টাকা করে কেজি। আগের সপ্তাহে ছিল পাঁচশো টাকা করে পাল্লা, পাল্লায় একশো টাকা দাম কমে গেছে।
পাল্লা মানে চল্লিশ টাকা কেজি।
এ সপ্তাহে কচু চলছে ধুলাগড় মার্কেটে দুশো টাকা করে পাল্লা, চল্লিশ টাকা করে কেজি। ধুলাগড় মার্কেটে আজকে কুদরি চলছে আশি টাকা করে পাল্লা, আগের সপ্তাহ থেকে দামটা অনেকটাই কমে গেছে। আর আপনাদের যদি কুদরি লাগে তো বকুল কাকার সঙ্গে দেখা করে নেবেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আর কি আছে আপনার কাছে?
শসা একশো একশো আশি টাকা পাল্লা।
শশা কত করে দিচ্ছেন? তো কাকার কাছে শশা আছে, ভালো কোয়ালিটির শশা, একশো আশি টাকা করে কেজি। শশাও তো দাম কমে গেছে,
শসার দাম কমে গেছে
ভালো কোয়ালিটির শশা আছে,
একদম। হেভি মাল, হেভি মাল।
দেখে নিন। তো কাকা ধন্যবাদ। তো আজ ধুলাগড় সবজি মার্কেটে ডাঁটার দাম চলছে পাঁচশো টাকা করে পাল্লা। দেখুন ভালো কোয়ালিটির ডাঁটা আছে। আজ ধুলাগড়ি মার্কেটে উচ্ছের দাম চলছে একশো আশি টাকা করে পাল্লা।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ধূলাগড় পাইকারি সবজি মার্কেটে। তো আপনাদের বিভিন্ন সবজির দাম দেখানোর চেষ্টা করছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ ধুলাগড় মার্কেটে বরবটির দাম চলছে দুশো কুড়ি টাকা করে পাল্লা।
এর উপরে ছিল, ধরে নি।
আজ ধুলাগড় মার্কেটে ঝিঙে রেট চলছে একশো আশি টাকা করে পাল্লা, একশো আশি টাকা করে পাল্লা।
এই ঝিঙে কত বাবু? ঝিঙে একশো আশি টাকা।
আজ ধুলাগড়ি মার্কেটে চিচিঙ্গে রেট চলছে দেড়শো টাকা করে পাল্লা। আজ ধুলাগড় মার্কেটে পেঁপের দাম চলছে একশো চল্লিশ টাকা করে পাল্লা। আগের সপ্তাহে ছিল দেড়শো টাকা পাল্লা, এ সপ্তাহে দাম একটু কমেছে।
কমালে নিবি তিরিশ টাকা নেবো, তিরিশ টাকা ধর।
কাকা পেঁপে কত করে দিচ্ছেন?
একশো তিরিশ থেকে চল্লিশ টাকা পাল্লা।
একশো তিরিশ থেকে চল্লিশ টাকা পাল্লা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বসিরহাট, বাদুড়িয়া থানা,
বসিরহাট। কি থানা? বাদুড়িয়া।
বাদুড়িয়া।
আচ্ছা, আপনি ডেলি এখানেই বসেন?
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আজ ধুলাগড়ি মার্কেটে কাঁচকলার রেট চলছে সাড়ে তিন টাকা করে পিস। তো আজ ধুলাগড় মার্কেটে বাঁধাকপি রেট চলছে দুশো টাকা করে কেজি, এই সরি পাল্লা। সামান্য বেড়েছে দামটা, না? আগের সপ্তাহে আটত্রিশ টাকা কেজি ছিল। তো বন্ধুরা, আজ ধুলাগড় মার্কেটে ধনে পাতার রেট চলছে দুশো টাকা করে কেজি। দেখে নিন, খুব ভালো কোয়ালিটির ধনে পাতা আছে। আজ ধুলাগড়ি মার্কেটে টমেটোর দাম চলছে সাড়ে তিনশো টাকা করে পাল্লা। আজ ধুলাগড় মার্কেটে কুমড়োর দাম চলছে তিরিশ টাকা করে কেজি। কুমড়োর দামটা অনেকটাই বেড়ে গেল আগের সপ্তাহের তুলনায়। তো আজকে ধুলাগড় মার্কেটে লাউয়ের দাম চলছে কুড়ি টাকা পিস। দেখুন, খুব সুন্দর কোয়ালিটির লাউ আছে, মাত্র কুড়ি টাকা করে পিস।
আজ ধুলাগড় বাজারে খ্যাঁকসা রেট চলছে দেড়শো টাকা করে পাল্লা। আজ ধুলাগড় মার্কেটে গাজরের রেট চলছে দেড়শো টাকা করে পাল্লা।
এ ডবল প্লাস।
আজ ধুলাগড়ি ধুলাগড়ি মার্কেটে বিটের রেট চলছে দেড়শো টাকা করে কে পাল্লা। আজ ধুলাগড়ি মার্কেটে ঢেঁড়সের দাম চলছে একশো আশি টাকা পাল্লা, একশো আশি টাকা পাল্লা ঢেঁড়সের দাম। আজ ধুলাগড়ি মার্কেটে কাঁচা আমের দাম চলছে দুশো টাকা করে পাল্লা।
মুড়ি খাবো, বিস্কুট আনি নরম নরম।
আজ ধুলাগড়ি মার্কেটে ওলের দাম চলছে তিনশো ষাট টাকা করে পাল্লা। আজকে ধুলাগড় মার্কেটে পুঁই শাকের রেট চলছে সত্তর টাকা করে পাল্লা, সত্তর টাকা পাল্লা। আজ ধুলাগড় মার্কেটে নোটে নোটে শাকের দাম চলছে আশি টাকা করে পাল্লা। আজ ধুলাগড়ি মার্কেটে কলমি শাকের রেট চলছে ষাট টাকা থেকে সত্তর টাকা পাল্লা।
খরিদ্দার বলবে একশো টাকা, ঠিক তো?
আজকে ধুলাগড় মার্কেটে পালং শাকের রেট চলছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা করে পাল্লা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।